কবরস্থানের শেষ পাহারা। গ্রামের নাম চন্দ্রডাঙা। মানচিত্রে খুঁজলেও পাবে না, কারণ এই গ্রামটা বেঁচে আছে শুধু দিনের আলোয়। সূর্য ডোবার পর কেউ এখানে থাকতে চায় না। গ্রামের পশ্চিম পাশে একটা পুরনো কবরস্থান। লোকজন একে বলে শেষ পাহারা, কারণ যেই শেষ পাহারা দেয় সে আর মানুষ থাকে না। আমি বিশ্বাস করতাম না। আমার নাম রাফি। শহর থেকে পড়াশুনো শেষ করে গ্রামে ফিরেছি। আব্বা মারা যাওয়ার পর মা একা, তাই ফিরে আসা। গ্রামের মানুষজন আমাকে সাবধান করেছিল, রাতে কবরস্থানের ধারে যাস না বাবা। আমি হেসেছিলাম। সেদিন রাতেই ভুলটা করি। সেই রাতে বিদ্যুৎ ছিল না, চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ ইউনিয়ন অফিস থেকে লোক এসে বলল, আজ কবরস্থানে পাহারা দরকার, আগের লোকটার ফিরিনি। কেউ যেতে রাজি না। আমার মাথায় তখন টাকা আর অহংকার। আমি বললাম, আমি যাব। গ্রামের সবাই একসাথে আমার দিকে তাকাল। কেউ চোখ তুলতে পারছে না। বৃদ্ধ মসজিদের ইমাম শুধু বললেন, ফজরের আজান শোনার আগেই যদি কিছু দেখিস তাকাবি না। আমি হাসলাম, একটা টর্চ আর লাঠি নিয়ে বেরিয়ে পড়লাম। রাত তখন 2:47। কবরস্থানের গেটটা পেরোতেই গন্ধটা নাকে এলো। ভেজা মাটি, পচা ফুল আর কাঁচা রক্তের মতো ধাতব গন্ধ। চাঁদের আলোয় কবরগুলো দাঁড়িয়ে আছে, যেন শুয়ে থাকা মানুষ উঠে বসতে চাইছে। আমি গাছের নিচে বসে টর্চ জ্বালিয়ে বসে থাকি। হঠাৎ খচখচ, মাটি ঘোরার শব্দ। আমি টর্চ ঘোরালাম, কিছু নেই। আবার খচখচ খচখচ। এবার শব্দটা একেবারে কাছে। একটা কবরের মাটি ধীরে ধীরে নড়ছে। আমি উঠে দাঁড়ালাম। গলা শুকিয়ে গেল। মাটি ফুঁড়ে প্রথমে বেরোলো একটা হাত। নখগুলো লম্বা, কালো, চামড়া নেই, শুধু হাড় আর মাংস। তারপর মাথা, চোখ নেই, শুধু কালো গর্ত। সে উঠে বসল, আর ঠিক তখনই আমার কানে ভেসে এলো ফিসফিস শব্দ, শেষ পাহারা, শেষ পাহারা। আমি দৌড়তে চাইলাম, পা নড়ছে না। চারপাশ থেকে আরও শব্দ, আরও কবর নড়ছে। একটা, দুটো, 10টা, সব কবর থেকে কেউ না কেউ উঠে আসছে। সবাই দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে। হঠাৎ টর্চের আলো নিভে গেল। পুরো কবরস্থান অন্ধকার, শুধু কানে শব্দ, হাড়ের খটখট, মাটির সোদা গন্ধ আর ফিসফিস। একটা ঠান্ডা হাত আমার কাঁধে। পেছনে তাকালাম না। ইমামের কথা মনে পড়ল, কিন্তু গলা কানে এসে ফিসফিস করল, তুই আমাদের জায়গা নিতে এসেছিস।
হঠাৎ আমার শরীর ঠান্ডা হয়ে গেল, শ্বাস নিতে পারছি না। মাটির নিচ থেকে হাত উঠে এসে আমার পা ধরল, আরেকটা হাত পিঠে, আরেকটা গলায়। আমি চিৎকার করতে চাইলাম, কণ্ঠস্বর বেরোল না। সবাই একসাথে বলল, ফজর ডাকবে, কিন্তু তুই শুনবি না। হঠাৎ দূরে আজানের সুর, আল্লাহু আকবার। সব হাত ছেড়ে দিল। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। চোখ খুলে দেখি আমি কবরস্থানের বাইরে। সূর্য উঠছে। গ্রামের লোকজন দূরে দাঁড়িয়ে, কেউ কাছে আসছে না। আমি উঠতে দিয়ে দেখি আমার ছায়া নেই। মা দৌড়ে এলো, আমাকে জড়িয়ে ধরল, কিন্তু কাঁদতে কাঁদতে বলল, তুই ঠান্ডা রাফি, একদম ঠান্ডা। আমি আয়নায় তাকালাম, আমার চোখের ভেতর কালো গর্ত। আজ 3 বছর হয়ে গেছে, আমি এখনও গ্রামেই আছি। দিনের আলোয় মানুষ, রাত নামলেই আমি কবরস্থানের গেটের পাশে দাঁড়াই, নতুন কাউকে অপেক্ষা করি, কারণ শেষ পাহারা কখন।